আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওতে। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি দুশোটা দেশি মুরগি এবং নব্বই দিন পালন করে কিভাবে আপনি লাভবান হবেন এই বিষয়ে ছোট্ট একটা দেশি মুরগির প্রজেক্ট আলোচনা করব। তো আজকের এই আলোচনায় থাকছে দুশোটা দেশি মুরগির বাচ্চা, তার খাবার এবং থাকার জায়গাটা এবং সেখানে যে লিটারটা আপনারা ব্যবহার করবেন বা তুষ এবং টিকা এবং ওষুধ, মোটামুটি এই পাঁচটা বিষয় নিয়ে আজকে টুকিটাকি বিষয়গুলো তুলে ধরবো। আর পাশাপাশি আলোচনা করব যে এখান থেকে আপনি কত টাকা লাভবান হতে পারবেন এবং দেশি মুরগি পালন করতে গেলে আমাদের দুইটা সমস্যা, একটা হচ্ছে দেশি মুরগির বাজার এবং হচ্ছে তার খাদ্য ব্যবস্থাপনা, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আর শুরুতেই আপনাকে বলে রাখি যে বর্তমান সময়ে আপনারা জানেন যে পোলট্রি সেক্টরে কিন্তু খুব ভালো একটা অবস্থানে নেই। খামারিরা কিন্তু লসে তারা ব্যবসাটা করছেন এবং অনেকেই এই জায়গা থেকে সরে আসছেন এবং অনেকে কিন্তু একবারে কিন্তু বাদ দিচ্ছেন। তো আজকে আমি দুশোটা দেশি মুরগি নব্বই দিনে কিভাবে পালন করবেন এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। তো আশা করি আপনারা পুরো অনুষ্ঠান জুড়ে এই বিষয়টার সাথে থাকবেন আর ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। আশা করি এটা আপনাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ভালো একটা ভূমিকা পালন করবে। আলোচনা শুরু করার আগেই আমি আপনাদেরকে একটা সাজেস্ট করব যে এই মুহূর্তে আপনারা যা আপনারা যারা দেশি মুরগি পালন করতে চাচ্ছেন বা পোলট্রি সেক্টরের সাথে নতুনভাবে যুক্ত হতে চাচ্ছেন, আমি বলবো যে এই মুহূর্তে আপনাদেরকে না করাটাই ভালো হবে এবং এই মুহূর্তে আপনারা কোনো ইনভেস্টমেন্টে না যাওয়াটাই বেটার হবে। কারণ পরিস্থিতি বুঝেই কিন্তু আপনাকে কোনো প্রজেক্ট কিন্তু হাতে নিতে হবে। যেহেতু বর্তমান সময়ে খাবার থেকে শুরু করে সব কিছুই কিন্তু দামের একটা যে চিত্রটা দেখা দেয় সেটা কিন্তু আর্থিকভাবে লস হওয়ার কিন্তু চিত্র। আপনি দেখতে পাবেন অসংখ্য খামারিরা কিন্তু আজকে এই সেক্টর থেকে সরে যাচ্ছে। তো সে বিষয়টা কিন্তু মাথায় রেখেই কিন্তু আপনাকে কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আর আমার এই আজকে ভিডিওটা কিন্তু সেই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ভালো ভূমিকা রাখবে। তো শুরুতেই আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে দেশি মুরগির বাচ্চা। এই দেশি মুরগির বাচ্চা আপনি কিভাবে সংগ্রহ করবেন, আপনাকে প্রথমে খেয়াল রাখতে হবে বাচ্চা যেন অবশ্যই ভালো হয়। সেক্ষেত্রে নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত এবং যে প্রতিষ্ঠান থেকে ভালো বাচ্চা দেয় সেই জায়গা থেকে কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। অনেকেই ভাই জিজ্ঞাসা করেন আমাকে যে ভাই গ্রাম থেকে কিনলে কি সমস্যা। আপনি যখন গ্রাম থেকে কোনো বাচ্চা কিনবেন তো সেখানে কিন্তু আপনি দুইশোটা বাচ্চা তো একদিন থেকে একদিনের বয়সের বাচ্চা পাবেন না, সেখানে বিভিন্ন বয়সের বাচ্চা কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু ম্যানেজমেন্টাল কিন্তু অনেক সমস্যা হয়, চ্যালেঞ্জ হয় এবং বাচ্চাগুলোকে কিন্তু টিকিয়ে রাখা কিন্তু খুব কঠিন একটা কাজ হয়ে দাঁড়ায়। তো সেক্ষেত্রে আমি বলবো যে বিশেষ করে সরকারি যে হাঁস মুরগি প্রজনন কেন্দ্র আছে, বগুড়াতে আরডিএ আছে, বা যে সকল এলাকায় নেই আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন যে আশেপাশে কোনো জেলাগুলোতে এই সকল প্রতিষ্ঠান আছে কি না, সেখান থেকে কিন্তু আপনারা সুন্দর করে এই দুশোটা বাচ্চা কিন্তু আপনারা কিনতে পারবেন। তো বাচ্চার রেট কিন্তু বর্তমানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পাবেন আশা করি। আর সেক্ষেত্রে যদি পঁয়ত্রিশ টাকা হয় তাহলে দুইশোটি বাচ্চার দাম হচ্ছে সাত হাজার টাকা। এই ছিল মোটামুটি দেশি মুরগির বাচ্চার বিষয়টা। আর আরেকটা বিষয় আমি আলোচনা করবো এরপর, সেটি হচ্ছে যে মুরগির খাবারটা নিয়ে। মুরগির এই খাবারটা আমরা জানি যে দেশি মুরগিকে যে কোনো ধরনের কিন্তু খাবার দেওয়া হয় এবং দেশি মুরগি যে কোনো ধরনের খাবার কিন্তু খায়। বিষয়টা যতটা সহজ এবং যতটা ঝামেলামুক্ত মনে হয় ততটা কিন্তু নয়। বাস্তবে যারা এই দেশি মুরগির পালনের সাথে যারা জড়িত আছেন তারাই খুব ভালোভাবে বুঝতে পারবেন যে এটা আসলে কতটুকু ঝামেলামুক্ত একটা কাজ নয়, এটা কিন্তু ঝামেলা রয়েছে খাবারের ক্ষেত্রে। কারণটা হলো আপনাকে কিন্তু এমনিতে বাসাতে যদি আপনি দুই তিন চারটা যদি পালন করেন সেটা কিন্তু আলাদা হিসাব। আপনি যেহেতু দেশি মুরগির এই প্রজেক্টটা কিন্তু আপনার একটা কমার্শিয়াল একটা বিষয়, হ্যাঁ, এখানে একটা বাণিজ্যকরণ আপনি ঘটাচ্ছেন, সেই জায়গাতে কিন্তু আপনাকে তিনটা বিষয় খেয়াল রাখতে হবে যে মুরগির গ্রোথটা কিভাবে আসছে, ওয়েট আসছে কিনা এবং দেশি মুরগির যে কালারটা, এই বিষয়টা কিন্তু আপনাকে খুব ভালোভাবে খেয়াল রেখে কিন্তু খাদ্য কিন্তু আপনাকে দিতে হবে। আমি আজকে এই প্রজেক্টে খাবারের তিনটা বিষয় আলোচনা করব। প্রথমত হচ্ছে আপনি যদি ফিডের উপর নির্ভর করেন তাহলে বর্তমান বাজার কিন্তু একত্রিশশো পঞ্চাশ থেকে বত্রিশশো টাকা বস্তা যাচ্ছে। তো সেখানে কিন্তু নব্বই দিন যদি আপনি পালন করেন তাহলে প্রত্যেকটা মুরগি কিন্তু সাড়ে চার কেজি করে কিন্তু খাবার সে খাবে এবং সেক্ষেত্রে আপনার নয়শো কেজি খাবার লাগছে, অর্থাৎ আঠারো বস্তা খাবার আপনার দরকার। এটার বাজার মূল্য হচ্ছে ছাপ্পান্ন হাজার সাতশো টাকা। আর আপনি যদি মনে করেন যে আমি ফিফটি পার্সেন্ট এই খাবার দিব আর ফিফটি পার্সেন্ট হচ্ছে অন্যান্য খাবার দিব, সেক্ষেত্রে কিন্তু আপনার চারশো থেকে সাড়ে চারশো কেজি কিন্তু খাবার সে খাবে, হুম দুশোটা মুরগি এই নব্বই দিনে, সেখানে আট বস্তা, বাজার মূল্য হচ্ছে পঁচিশ হাজার দুশো টাকা। আপনি যদি বলেন যে না ভাই আমি খাবার খাওয়াবো কিন্তু চার ভাগের এক ভাগ খাওয়াবো এবং অন্যান্য খাবার খাওয়াবো, সেক্ষেত্রে কিন্তু এই দুশোটা মুরগির এক কেজি করে খাবার খাবে নব্বই দিনে একটা মুরগি খাবে। তো সেক্ষেত্রে দুইশোটা দুশো থেকে আড়াইশো কেজি আপনার খাবার খাবে চার বস্তার মতন। সেখানে বাজার আসছে, বাজার মূল্য হবে বারো হাজার সাতশো টাকা। আপনাকে একটা কথা বলে রাখি যে আমি কিন্তু যে ভিডিওতে যে বিষয়গুলো আলোচনা করছি সেখানে কিন্তু আমি দেশি মুরগির স্পেশাল একটা খাবার তৈরি করেছি, যেটা দুটা ফর্মে এই খাবারটা তৈরি হয়েছে। একটা হচ্ছে প্লেট ফর্মে, একটা হচ্ছে মেস ফর্মে। এই দুটা ফিডের ট্রায়াল চলছে। আশা করি এটা নিয়ে একটা বিস্তারিত একটা ভিডিও আগামী এপিসোডে আমি দেখাবো। তো আজকে আমি ওই বিষয়ে আসছি না। এখন যেটা বলছি সেটা হচ্ছে আপনি যদি মনে করেন যে আমি ফিডের পাশাপাশি অন্যান্য খাবার দিব, তো আমি আপনাকে সাজেস্ট করব যে যদি আপনারা বাজারে যে ফিডটা পাওয়া যায় সেটা চার ভাগের এক ভাগ দিবেন, আপনি যেটুকু খাবার খাওয়ান না কেন এক ভাগ দিবেন, আর বাকিগুলো আপনারা হচ্ছে যে এলাকায় কচু আছে সেখানে কচু থাকবে, আলু যদি থাকে আলু, বাঁধাকপি বা ফুলকপি, তারপর হচ্ছে নিম পাতা, সজনে পাতা, বাসকের পাতা, তারপর হচ্ছে পেঁপে পাতা, আবার হচ্ছে আদা, হলুদ, কালো জিরা, তারপর হচ্ছে আপনার ভুট্টা ভাঙ্গা, রাইস ব্রান, এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল করবেন। এই উপকরণ দিয়ে আপনারা যদি ফিড বানাতে পারেন, আমি আপনাকে গ্যারেন্টি দিব যে আপনারা ফিফটি পার্সেন্ট কিন্তু আপনারা ফিড কস্ট কিন্তু বের করে নিয়ে আসতে পারবেন। আপনাকে এই বিষয়গুলো ডিটেলস বলার কারণ হলো প্রত্যেকটা খাত যদি আপনি মনে করেন যে চিহ্নিত করতে পারেন যে কোথায় কত পরিমাণ টাকা আমার লাগছে বা কতটুকু খরচ হচ্ছে, এই বিষয়টা যখন আপনি আইডেন্টিফাই করতে সক্ষম হবেন তখনই কিন্তু আপনি কিন্তু লাভবান হতে পারবেন। আপনার কারণ হলো আপনি যখন জানবেন যে এখানে এই টাকা খরচ হয়, তাহলে কিন্তু আপনি চেষ্টা করবেন যে যেভাবে হোক ওই টাকাটাকে কমানো। তো এই ছিল কিন্তু খাদ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে খাদ্যের একটা বিশাল আমি টুকিটাকি বিষয়গুলো এবং সমস্যা কী হয় সেগুলো আমি বলে দিচ্ছি। আপনাকে আরেকটা তথ্য দিই, যখন আপনারা দেশি মুরগির বাচ্চাকে ব্রুডিং করাবেন তখন আপনারা চেষ্টা করবেন আপনার পিলেট বা মেস ফিডটা দিয়ে চোদ্দ দিন অর্থাৎ দুই সপ্তাহের মতো বাচ্চাকে কিন্তু আপনারা কিন্তু বাজারের ফিড কিন্তু খাওয়াবেন। এতে করে হবে কি, তার ডাইজেস্টিভ সিস্টেমে যে গঠনগুলো সে পক্ষ হয় না, এই খাবারগুলো দিলে তার হজম ক্রিয়া সঠিক থাকে বা ঠিক থাকে, এই বিষয়টা কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। তারপরে দুই সপ্তাহ পর থেকে আপনি যে ফিডটা বানাচ্ছেন সেখান থেকে আপনাকে রিপ্লেস করতে হবে। অর্থাৎ যদি আপনি পাঁচ কেজি খান তাহলে প্রথম দিন আপনাকে তিন কেজি ওই খাবার দিলেন, আর দুই কেজি হচ্ছে আপনি যে ফিডটা বানিয়েছেন সেটা দিবেন। এভাবে করে আস্তে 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 করে আপনাকে রিপ্লেস করতে হবে যে কমার্শিয়াল যে ফিডটা আছে সেটার সাথে। তাহলে কিন্তু আপনার বাচ্চাতে কিন্তু কখনোই পাতলা পায়খানা বা আমশা বা হঠাৎ করে খাদ্যাভ্যাসের যে পরিবর্তনের ফলে যে সমস্যাগুলো হয় সেগুলো কিন্তু আর হবে না। এটা কিন্তু আপনাকে কিন্তু খেয়াল করতে হবে যদি আপনি কমার্শিয়ালি যদি এই কাজটা করতে চান তাহলে। এই ছিল মোটামুটি খাবারের একটা বিষয়। আর থাকার বিষয়টা বলবো যে থাকার বিষয়টা আমি দেশি মুরগিতে খুব একটা চ্যালেঞ্জিং মনে করি না, কারণ দেশি মুরগিকে আপনি যেভাবে রাখবেন সেভাবেই কিন্তু সে বড় হবে। তবে আমি আপনাকে সাজেস্ট করব যে যদি আপনার বাসায় যদি পরিত্যক্ত যদি কোনো ঘর থাকে বা জায়গা থাকে, আপনি কিন্তু সেখানে সুন্দর করে কিন্তু আপনার পনেরো ফিট বা দশ ফিটের একটা জায়গা আপনাকে তৈরি করতে হবে, অর্থাৎ দেড়শো বর্গ ফিট জায়গা আপনাকে দিতে হবে, যাতে করে মুরগিগুলো খুব স্বাচ্ছন্দ্যভাবে ঘুরে বেড়ায়। এটা ছিল রাত্রে থাকার ঘরের কথা বলছি। আর আপনি যদি যেহেতু দেশি মুরগি পালন করছেন, এটার জন্য আপনাকে ফ্রি রেঞ্জ একটা স্পেস কিন্তু বের করতে হবে, যেখানে দিনের সময় আপনি এগুলো ছেড়ে দিবেন। এতে করে হবে কি, মুরগির কিন্তু কালার কিন্তু ডিপেন্ড করে আলোর উপর। তো মুরগির কালারটা যখন আপনি নিয়ে আসতে পারবেন দেশি মুরগির মতো, তাহলে কিন্তু আপনি বাজার ধরতে পারবেন। তো সেই জন্য আমি বলছিলাম কি যে রাত্রে রাখার ঘরটা আপনি যেভাবে রাখেন না কেন সমস্যা নেই, কিন্তু দিনে রাখার ঘরটা কিন্তু আপনাকে স্পেশাল কিন্তু তৈরি করতে হবে, যাতে করে আপনার মুরগিতে যেন কোনোভাবেই সমস্যা হবে না, এই বিষয়টা খেয়াল করতে হবে। আর আপনি যখন বাইরে ছেড়ে দেবেন তখন আপনার সবচেয়ে বড় বেনিফিট হলো যে আপনি যে ঘরে রাখছেন সেই ঘরে কিন্তু গ্যাস হয় না। হ্যাঁ, যেহেতু দিনের সময় কিন্তু সে থাকছে না, সেই হিসাবে কিন্তু লিটারগুলো বা তুষগুলো কিন্তু শুকে যায় এবং সেখানে কিন্তু গ্যাস যেটা থাকে সেটা কিন্তু বের হয়ে যায়। আর এতে করে কিন্তু লিটারটা বা তুষটা কিন্তু শুকনো থাকে এবং গ্যাস হয় না। আর ভেজা ভেজা থাকলে আপনারা জানেন যে এখানে কিন্তু অনেক রোগবালাইয়ের একটা তৈরি হওয়ার সুযোগ থাকে, আমাশা, ঠান্ডা লাগা, এই ধরনের কিন্তু একটা সমস্যা থাকে। তো সেক্ষেত্রে কিন্তু দেশি মুরগিতে এই ধরনের সমস্যা হবে না আশা করি। এই ছিল মোটামুটি থাকার ঘরটা। আর আপনারা যদি মনে করেন যে আমি পরিত্যক্ত জায়গাতে আমি নেট করে উপরে জাল দিয়ে আমি ঘরটা বানাবো, তো সেক্ষেত্রে আপনি তিন থেকে চার হাজার টাকার মধ্যে আশা করি আপনি প্যাক করে ফেলতে পারবেন, এখানে কোনো গ্যাপ থাকবে না। আর আপনি যদি মনে করেন যে আমাকে ডেকোরেটিং করতে হবে নতুনভাবে সব কিছুই, তাহলে আমার মনে হয় দশ হাজার টাকা বাজেট রাখলে এটা আপনি পূর্ণ করতে পারবেন আপনার মতো করে। আর নেট এবং আমি সবসময় সাজেস্ট করি যে যে ফ্রি রেঞ্জ স্পেসটা আপনারা দিবেন, অর্থাৎ যেখানে উন্মুক্তভাবে ঘুরে বেড়াবে সেই জায়গাটা সুন্দর করে ঘন নেট দিয়ে করবেন, যাতে করে বাইরে থেকে কোনো কুকুর, বিড়াল, শিয়াল বা বিজি যেন ঢুকতে না পারে। আর উপরে একটা ওই যে পুকুরে দেওয়া যে নেটগুলো দেওয়া হয় পাতলা নেটটা, এটা আপনার উপরে দিবেন, যাতে করে বাইরে থেকে কোনো পাখি যেন প্রবেশ করতে না পারে বা ভিতরে মুরগি যেন বাইরে যেন উড়ে যেতে না পারে, এটার জন্য বলছিলাম। এই ছিল মোটামুটি থাকার ঘরটা। আর মুরগিতে, দেশি মুরগিতে কিন্তু লিটার খুব একটা গুরুত্বপূর্ণ না। তারপরে আমি আপনাকে সাজেস্ট করব যে যদি ধানের যদি তুষ হয় এটাকে আপনারা ব্যবহার করবেন, কারণ এটা দানাটা বড়, এখানে কিন্তু আপনার ছোট দানাটা খুব কম, যার কারণে মুরগিতে কিন্তু সর্দি বা শ্বাসতন্ত্রের যে রোগগুলো সেটা কিন্তু হয় না। আপনি যখন ধুলা বা হচ্ছে আপনার বালি অথবা ধরেন যে কাঠের তুষ যখন দিবেন তখন কিন্তু সেখানে কিন্তু ধুলা তৈরি হয়। এই ডাস্টগুলো কিন্তু শ্বাসতন্ত্রের জন্য অত্যন্ত মারাত্মক বিষয়। দেখবেন যে আপনার শেড থেকে কিন্তু কখনো সর্দি বা হাসি বা হচ্ছে জ্বরের মতো কিন্তু অসুখ কিন্তু কখনোই পালাবে না। তো সেই জায়গাটা কিন্তু আপনাকে খুব ভালোভাবে খেয়াল করতে হবে যে এখানে ধানের তুষ যদি দিই তাহলে কিন্তু সমস্যাটা হবে না। আর সে ধানের তুষ ব্যবহার করলে একটা সুবিধা হয় কি যে আপনার তুষগুলো কিন্তু খুব দ্রুত কিন্তু শুকায় যায়, সেখানে কিন্তু গ্যাস কিন্তু কম হয়। তো এটা কিন্তু খেয়াল করবেন। আর আপনি কতটুকু এই লিটারটা ব্যবহার করবেন, আমি আপনাকে সাজেস্ট করব যে আপনার জায়গাটা কতটুকু বর্গ ফুটের মধ্যে আছে সেই বর্গ ফুটের অর্ধেক পরিমাণ আপনাকে তুষ দিতে হবে। আমি বলছিলাম কি দেড়শো বর্গ ফুট যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি সত্তর থেকে পঁচাত্তর কেজি তুষ আপনি দিতে পারেন। আর যদি বস্তা হিসাবে যদি হিসাব করেন তাহলে সেই হিসাবে তিন বস্তা যদি দেন তাহলে এনাফ। আর তুষের দাম খুব একটা বেশি না, এখানে পাঁচশো টাকার মতো আপনার খরচ হতে পারে। এই ছিল মোটামুটি যেখানে রাতের সময় আপনি মুরগি রাখবেন সেই তুষের বিষয়ের কথাবার্তা। আর টিকা বা ওষুধের কথা তো বলবো, দেশি মুরগিতে ভাই খুব একটা টিকা বা ওষুধ লাগে না। তারপরেও আপনাকে আমি সাজেস্ট করব আপনারা সরকারি যে ভ্যাকসিনটা আছে যেমন রানীক্ষেত, গাম্বরো বা পক্স, এগুলো আপনারা দিতে পারেন। তবে দেশি মুরগির ক্ষেত্রে রানীক্ষেত যদি দেন তাহলে রানীক্ষেত যদি একবার কমপ্লিট করেন সমস্যা হয় না। আর গাম্বরোটা যদি চান দিতে পারেন, আর না দিলেও কোনো সমস্যা নেই। আর পক্সের ক্ষেত্রে আপনারা যদি মাংসের জন্য যদি করেন তাহলে পক্স দেওয়ার দরকার নেই। আপনারা যদি মনে করেন যে দুশোটা মুরগি থেকে আমি কিছুটা মুরগি রেখে দিব, তাহলে কিন্তু আপনি পক্স করতে পারেন এবং একদিনে বাচ্চাকে মার্কস করতে হবে এবং ফাউল করা আছে, এই যে টাইপ যে ভ্যাকসিনগুলোর কথা বলছি এগুলো কিন্তু ডিমের জন্য। যদি আপনারা মনে করেন যে দুশোটা মুরগি থেকে আমি পঞ্চাশটা মা মুরগি রাখবো এবং হচ্ছে পাঁচ ছয়টা হচ্ছে মোরগ রাখবো, তাহলে কিন্তু আপনাকে কিন্তু ভাই এই টিকাগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে দিতে হবে।
এটা কেন আমি বলছি, অনেকে কিন্তু আমি দেখছি যে ভাই দেশি মুরগি আমি কিভাবে রান করব, এখান থেকে ডিম পাবো না মাংসের জন্য করব। আমি প্রথমে সাজেস্ট করব আপনারা কিন্তু বাচ্চাটা ভালো বাচ্চা যদি হয় তাহলে আপনারা ওখান থেকে মানুষ করে আপনারা কিন্তু ডিমের জন্য কিন্তু মুরগি রেখে দিবেন। তাহলে হবে কি, তাহলে কিন্তু আপনার ওখান থেকে মুরগি একটা অভ্যস্ত হয়ে যাবে ওই শেডে, নতুন করে আপনাকে কিন্তু মুরগি কিনতে হচ্ছে না। তাহলে কিন্তু আপনি মুরগিটা পেলেন, আবার বাকি মুরগিগুলো আপনি বিক্রি করে দিলেন, তাহলে ওখান থেকে কিন্তু আপনি প্যারেন্টস কিন্তু তৈরি করতে পারলেন। আর এই প্যারেন্টসটা তৈরি করার জন্য আপনাকে এই ভ্যাকসিনগুলো কিন্তু ইনশিওর করতে হবে। তো সেক্ষেত্রে আমি ধরে নিলাম যে এখানে পনেরোশো টাকার মধ্যে আপনার হয়ে যাবে, যদি কোনো সমস্যা যদি না থাকে ম্যানেজমেন্টালি। তো এই ছিল মোটামুটি টিকা এবং ওষুধটা। আপনারা মেডিসিনের ক্ষেত্রে আপনারা হচ্ছে প্রিবায়োটিক বা প্রোবায়োটিক টাইপের যে মেডিসিনগুলো আছে সেটা কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার করবেন। দেশি মুরগিতে কিন্তু ভাই খুবই উপকার এই জিনিসগুলো। প্রিবায়োটিক, প্রোবায়োটিক, জিঙ্ক, মিনারেল যেগুলো আছে সেগুলো আপনারা দিবেন, বা সেলি টাইপের যেগুলো আছে এগুলো আপনারা দিতে পারেন, এডি থ্রি এটাও দিতে পারেন। তো এগুলো সব কিছু মিলিয়ে নব্বই দিনে পনেরোশো টাকার মতো বাজেট রাখলেই হবে। তো এই ছিল মোটামুটি খরচ। তো আমি এই যে পাঁচটা যে বিষয় নিয়ে আলোচনা করলাম সেই পাঁচটা বিষয়ে মোট যদি খরচের কথা যদি বলি তাহলে চুয়াল্লিশ হাজার দুশো টাকার মতো আসবে। এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে কি, যদি আপনার ঘর থাকে, আপনি শুধু নেটটা করলেন তাহলে কিন্তু আপনার খরচ কিন্তু অত হবে না, সেক্ষেত্রে ছত্রিশ হাজার দুশো টাকা দিয়ে হয়ে যাবে আশা করি। আর যদি মনে করেন যে আপনি নিজেই ফিড বানাবেন, নিজেই তৈরি করে খাওয়াবেন মুরগিকে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনার বেশি টাকা লাগবে না। এখানে ত্রিশ হাজার টাকার মধ্যে আশা করি পুরো প্যাকেজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল দেশি মুরগির ইন ডিটেলস একটা তথ্য যেগুলো আপনাদেরকে জানা দরকার, আপনাদের জানারও উচিত এবং জানা উচিত এই বিষয়টা। এখন আপনি কিভাবে বিক্রি করবেন? বিক্রি করবেন হচ্ছে যদি আপনি মনে করেন যে আমি যদি ফাইভ পার্সেন্ট মর্টালিটি যদি ধরি দেশি মুরগিতে, তাহলে সেক্ষেত্রে কিন্তু একশো নব্বইটা কিন্তু মুরগি থাকার কথা, তারপরেও দশটা আরও বাদ দিলাম, তাহলে থাকে হচ্ছে একশো আশিটা। এই একশোটা একশো আশিটার মধ্যে আপনারা কি করলেন, পঞ্চাশ থেকে পঁচপন্নটা মোরগ এবং মুরগি রেখে দিলেন, আর বাদ বাকি একশো পঁচিশ থেকে একশো তিরিশটা মুরগি রেখে দিলেন। আশা করি নব্বই দিনে আপনাদের সাড়ে সাতশো গ্রাম কিন্তু ওয়েট চলে আসবে যদি খাবারটা যদি ঠিক থাকে। তো এই নব্বই দিনে যদি সাড়ে সাতশো গ্রাম করে যদি হয়, আপনি যদি পিস আকারে যদি বাজারে বিক্রি করতে পারেন এবং যদি ধরতে পারেন বাজারটা, তাহলে কিন্তু একশো তিরিশ পিস যদি এক একটা যদি আড়াইশো টাকা যদি বিক্রি করতে পারেন, তাহলে বত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে ভাই আমি কেজি দরে বিক্রি করবো, তাহলে প্রায় সাড়ে সাতশো গ্রাম যদি হয় তাহলে আপনার প্রায় অষ্টানব্বই কেজির মতো আসবে, যেটাকে আপনি সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে চৌত্রিশ হাজার তিনশো টাকার মতো আপনি পেয়ে যাবেন। তো দেখেন আপনি খুব দ্রুত কিন্তু রিটার্নটা পাচ্ছেন, এখানে কোনো ঝামেলা নাই। এখন এখন এই যে বিষয়গুলো আপনাদেরকে খুব মানে কি বলবো, মানে A to Z একটু আলোচনা করলাম। আমি যেটা প্রথমে বলছিলাম যে দেশি মুরগি পালনের ক্ষেত্রে সমস্যা কি কি হয়, এই দুটো বিষয় একটু আলোচনা করে আজকের এটা শেষ করে দিব, তাহলে হবে কি আপনারা বুঝতে পারবেন।
সমস্যার মধ্যে প্রথম যেটা সমস্যা সেটা হচ্ছে যে দেশি মুরগিতে আমরা যতই বলি না কেন যে ভাই দেশি মুরগির দাম সারা বছর ব্যাপী অনেক থাকে, কিন্তু বাস্তবে আপনি যান ফিল্ডে থাকেন তাহলেই বুঝতে পারবেন যে দেশি মুরগি কতটুকু ঝামেলা এই বিক্রি করার ক্ষেত্রে। প্রথম কেন এই সমস্যাটা হয়, প্রথম প্রথমত যেটা হয় সেটা হচ্ছে যে আপনি যখন দেশি মুরগিকে যখন একবারে বিক্রি করতে যাবেন বাজারে, আপনাকে তো ভাই লোক চিনা না যে আপনি দেশি মুরগির ব্যবসা করছেন। মানুষ মনে করবে যে ভাই আপনি এটা তো হাইব্রিড মুরগি, কেউ বলবে ভাই এটা তো সোনালী মুরগি, কেউ বলবে ভাই এটা তো আপনার সংকর মুরগি, এটা তো দেশি মুরগি না, এর কালার এরকম কেন, পাটা এরকম কেন, ঠোঁট এরকম কেন, বিভিন্ন ধরনের কাস্টমারদের অভিযোগ কিন্তু আপনাকে দিবে এবং আপনি কিন্তু হেজিটেশনে পড়ে যাবেন বিক্রি করার ক্ষেত্রে। আপনার আড়াইশো টাকা পিসের কথা বলছিলাম না, আপনি দেড়শো টাকাও বিক্রি করতে পারবেন না। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এই জন্য দেশি মুরগিকে দেশি মুরগির বাজারটার ক্ষেত্রে এটা কিন্তু সবচেয়ে বড় সমস্যা হয় যখন আপনি কমার্শিয়ালি যখন যাবেন। তো এটার তাহলে কি সমাধান নাই? সমাধান হলো একটাই ভাই, আমি যেটা আপনাকে বারবার বলছি যে আপনাকে কিন্তু এমনভাবে দেশি মুরগি পালন করতে হবে যাতে করে দশটা লোক যেন বুঝতে পারে যে আপনি দেশি মুরগি পালন করছেন। আপনাকে নিজেকে ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে হবে। আপনি যতক্ষণ না দেশি মুরগির ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে পারছেন না ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন না, বাজার ধরতে পারবেন না, আপনার বহু ধরনের সমস্যা হবে। এই জন্য আমি প্রথমে বলছিলাম কি যে আপনাকে ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে হবে, যে ভাই যে করিম ভাই আমি আমি দেশি মুরগি পালন করি। এই যে ব্র্যান্ড ভ্যালু যখন আপনি তৈরি করবেন, আপনি ইচ্ছা মতো তখন কিন্তু আপনি মুরগিগুলোকে বিভিন্ন দামে বিক্রি করতে পারবেন, চড়া দামে বিক্রি করতে পারবেন। তো দেশি মুরগির এই বাজারটা কিন্তু আমরা ফিল্ড লেভেলে আছি, আমরা ভাই প্রত্যেকটা খামারে যাই, দেশি মুরগি পালনের সাথে যারা জড়িত থাকে, আমি নিজেও ডাক্তার, আমি বিভিন্ন খামারে যাই, বিক্রি করার ক্ষেত্রে এই সমস্যাটা সবচেয়ে বেশি হয়। আপনার কিন্তু এটা ভালো করে কিন্তু নজর দিতে হবে এবং আপনাকে বিবেচনায় নিয়ে আসতে হবে মার্কেটটা ধরার ক্ষেত্রে। আর দ্বিতীয়ত হচ্ছে যে খাবারের ক্ষেত্রে আমরা জানি যে দেশি মুরগিতে কিন্তু যে কোনো খাবার খায়, এটা আমরা যতটা না সহজ মনে করি ভাই, আপনি যখন মাঠে নামেন না কেন তাহলে বুঝতে পারবেন এই খাবারটা কি একটা ঝামেলা তৈরি করে। আপনার কারণ হলো আপনার মুরগির গ্রোথ নিয়ে আসতে হবে, ওজন নিয়ে আসতে হবে, আবার কালারটা, এই যে বিষয়গুলো এটা কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। এই জন্য দেশি মুরগিকে ভাই আপনি দেশি মুরগির মতো কিন্তু পালন করতে হবে। একবারে খাওয়া দাওয়া থেকে সব কিছুই ন্যাচারালি হবে, কিন্তু আপনাকে যেন ডায়েট ব্যালেন্সটা যেন ঠিক থাকে। হুম কালারটা নিয়ে আসার জন্য এখানে আলোটা বড় ফ্যাক্ট করে, বাতাস ভালো ফ্যাক্ট করে, তারপর হচ্ছে খাবার দাবারটা বড় ফ্যাক্ট করে। এই যে কালারটা যখন আপনি নিয়ে আসতে পারবেন দেশি মুরগির মতো, তাহলে কিন্তু আপনার বাজারটা সমস্যা হবে না। এই বিষয়গুলো কিন্তু আপনার খেয়াল করতে হবে। এটা হচ্ছে দেশি মুরগির বাজার। দেশি মুরগির এগুলো কিন্তু মেন সমস্যা দেখা দেয়। আর একটা সমস্যা দেখা দেয় সেটা হচ্ছে যে দেশি মুরগিতে কিন্তু আমরা জানি যে রোগবালাই কম হয়, কিন্তু আপনি মাঠে নামেন দেখি তাহলে বুঝতে পারবেন রোগবালাই হয় কিনা। এই জন্য আমি যে বিষয়গুলো আলোচনা করছি এর আগে এবং যে বিষয়গুলো আমি কথা বলছি সেগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনাকে চিন্তা করতে হবে, বুঝতে হবে, জানতে হবে, তারপরে ভাই আপনি মাঠে নামেন। তাছাড়া না ছাড়া আপনি কিন্তু কখনো লাভ করতে পারবেন না। আর আমি কিন্তু বলছিলাম যে ভাই আপনি রিস্ক এখন নেওয়ার দরকার নাই, আপনার কনফিডেন্স না থাকলে আপনি কখনো রিস্ক নেবেন না। আপনাকে কিন্তু জেনে শুনে কিন্তু এই ব্যবসায় আসতে হবে। দেশি মুরগিতে কিন্তু অনেক ভালো বাজার থাকে, দেশি মুরগির ডিম মাংস কিন্তু সারা বছর ব্যাপী দাম কিন্তু চড়া দামেই কিন্তু বিক্রি হয়, কিন্তু আমরা নিজেরাই কিন্তু সেই চড়া দামের মার্কেটে কিন্তু ঢুকতে পারি না এই সকল কারণে।
তো এইগুলোই হচ্ছে আমাদের সবচেয়ে বড় সমস্যা, এগুলোকে আপনাকে ওভারকাম করতে হবে। আর আমার যে ভিডিওটা আপনারা দেখছেন এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু বাস্তব প্র্যাকটিক্যাল মাঠ পর্যায় থেকে আমার দেখা শোনা জানা, খামারিদের সাথে কথা বলা, এগুলো বিভিন্ন বিষয় থেকে চিন্তা করে কিন্তু আমরা এই ছোট্ট একটা প্রজেক্টটা কিন্তু নিয়ে আলোচনা করছি এবং ভিডিও তৈরি করছি শুধু আপনাদের জন্য, আপনারা যাতে করে সহজেই বুঝতে পারেন যে দেশি মুরগিতে আমার কি সমস্যা হয়, কোথায় কোথায় আমার গ্যাপ আছে, সে বিষয়গুলো আমাকে ধরতে হবে। এই জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো আশা করি।